With due respect, doctor Mohammad Yunus স্যারের প্রতি আমাদের জায়গা থেকে একটা কথা বলি। বাঙালি আমরা যে জাতি আছি স্যার, মুখের কথায় আমাদের কিন্তু কাজ হয় না, ডান্ডার বাড়ি ছাড়া। আপনি বিশ্বাস করেন স্যার, ডান্ডার বাড়ি ছাড়া এই জাতি কিন্তু সোজা হয় না। প্রায় এক মাস হয়েছে, অনেক কিন্তু মিষ্টি মিষ্টি কথা বলছেন, কিন্তু আপনি দেখেন সচিবালয়ের মধ্যে ঝামেলা, সচিবরে দৌড়ানি দিছে, কেন ডিসি পদ সে পায় নাই। এগুলা যখন গণমাধ্যমে আসে, ব্যর্থতার জায়গা। পুলিশ প্রশাসনের মধ্যে কত ধরনের ঝামেলা, সেনাবাহিনীতে আমরা দেখছি ঝামেলা, রাস্তাঘাটে তো ঝামেলা, রাজনৈতিক দলগুলোতে ঝামেলা। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইস্যুটা, নাগরিক ফেসিলিটিস, সেইখানেও ঝামেলা। আমাদের ট্রাফিক পুলিশ আহ্বান করছে, ছাত্ররা সহ মানে কাজ করতো কেন? আচ্ছা, সেগুলো নয়তো করলো ঐচ্ছিক, কি বলে যে একটা কর্মকাণ্ড হিসাবে, কিন্তু এই যে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় কর্মসূচিগুলো নিয়ে আপনি যে রিকোয়েস্টটা করছেন, আমার মনে হয় যে রিকোয়েস্ট করার সুযোগ নেই, অর্ডার। সেনাবাহিনীকে একটু পাওয়ার দেন স্যার, ডান্ডা মেরে ঠান্ডা করবে, দরকার আছে, রাষ্ট্রটা তো চালাইতে হবে। আপনি বিদেশ থেকে হাজার কোটি টাকা আবার আপনি ঋণ করার জন্য চেষ্টা করতেছেন কেন? কারণ আমরা জানি ইন্টারনাল যে ইনকাম সোর্সটা অফ হয়ে গেছে, মিনিমাম লেভেলে যেটা রানিং ছিল এটা অফ হয়ে গেছে, কারণ অনেক মালিক পালাই গেছে, প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, অনেকে ভয়ে খুলতেছে না, প্রত্যেকটা জায়গায় শ্রমিক বিদ্রোহ। তো এগুলোতে হয় কি, কোটি কোটি টাকা ইনভেস্ট করা কোম্পানিগুলো ভয় পাচ্ছে। তো আপনি আজকে যে নির্দেশনা দিয়েছেন, আমার মনে হয় যে এই মিনতি না করে স্যার, আপনি নির্দেশনা, আপনার তো ভয় নাই, কিসের ভয় পাচ্ছেন আপনি? জনগণ আপনার সাথে আছে। আপনি জাস্ট হচ্ছে সুপ্রিম পাওয়ারটা নেন প্রয়োজন রাষ্ট্রপতি থেকে, নিয়া ডাইরেক্ট অর্ডার করেন যে মিনতি অনেক টনেক হয়েছে, it's time to action. এখন আমাদের ইউনূস সাহেব তিনি গতকালকে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, সেই ভাষণের মধ্যে কর্মসূচি, যে ঘেরাও কর্মসূচি, ঢাকা চলো কর্মসূচি, এই কর্মসূচি, হেই কর্মসূচি, বিরক্ত। এর আগে যখন সচিবালয়ের ঘটনা ঘটলো, আইন হলো কি যে এইসব এলাকায় করা যাবে না। এখন কালকে তিনি তার জাতির উদ্দেশ্যে বক্তব্যে বলছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির জন্য আমরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছি। যেসব ভাই বোনেরা তাদের গত 16 বছরের বেদনা জানিয়ে তার প্রতিকার পাওয়ার জন্য আমার অফিস এবং সচিবালয় অফিসের সমূহের সামনে প্রতিদিন ঘেরাও কর্মসূচি দিয়ে কাজ করতেন, আমার আহ্বানে সাড়া দিয়ে সেইখান থেকে সইরা গেছেন, কিন্তু অন্যত্র আবার তাদের কর্মসূচি আপনারা দিচ্ছেন। এতে জনগণের যাতায়াতে ব্যাঘাত হচ্ছে, নানান ধরনের ডিস্টারবেন্স হচ্ছে, এমনকি মাঝে মাঝে অনেক জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে। তো ইউনূস সাহেব বলছেন যে আমি কথা দিচ্ছি, আপনাদের ন্যায্য আবেদনের কথা আমি ভুলব না। আমরা সকল অন্যায়ের প্রতিকারের জন্য ওয়াদাবদ্ধ। আমরা আমাদের দায়িত্বকালে যতটুকু সম্ভব সমাধানের চেষ্টা করব। আমি আবারও অনুরোধ করছি, আপনারা যাতায়াতে ব্যাঘাত সৃষ্টি থেকে বিরত থাকুন, জাতি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবে। এখন এই যে সুন্দর কথা, এই সুন্দর কথায় কি বাঙালি জাতির কাজ হয়? চোরের জাতি আমরা।
এই জাতি আমরা মনে করি যে শেখ হাসিনা দুর্নীতিবাজ বা তারেক জিয়া দুর্নীতিবাজ, কিন্তু আমি বা আমরা চায়ের মধ্যে যে লিকার কম দেই সেটাতে মনে করি রাষ্ট্রের আর কি ক্ষতি হইল, এটা আমরা মনে করি। ফরমালিন দেই কি আর ক্ষতি হইল? ভিক্ষুক পর্যন্ত চলন্ত গাড়িতে 100 টাকা নোটটা দিলে বাংতি দিচ্ছে দিচ্ছে করে যেই দেখে সিগন্যাল ছাড়ছে দৌড় দিয়ে পালাই যায়, এইটার কি ক্ষতি হইলো 100 জনের 100 টাকা? এই যে চরিত্র আমাদের মিশে গেছে, এই চরিত্রের মানুষই আমরা স্যার। সো রাষ্ট্রকে ব্যালেন্স করার জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলেই কিন্তু খুবই ফালতু অবস্থায় আছে। পুলিশ ভয় পাচ্ছে, তো পুলিশ যদি ভয় পায়, ছাত্ররা দায়িত্ব নিচ্ছে, তখন একজন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা দেখলে মানুষ যেভাবে মানে, ছাত্র টু ছাত্রকে এগুলা মানে। আন্দোলনের সময় দেখাও ছিল না, কেউ আওয়ামী লীগের এসে এখানে ঢুকতেছে, বিএনপির ঢুকতেছে, অন্য দলের ঢুকতেছে, অরিজিনালও আছে, অরিজিনালের ভিতরে কেউ আছে একটু টাকা পয়সা কামাতে চায়, মালপানি, নানানভাবে ডিস্টারবেন্স হচ্ছে। প্রশাসনকে শতভাগ অ্যাক্টিভ না করা পর্যন্ত পৃথিবীর কোনো দেশে আইনের শাসন সুপ্রতিষ্ঠিত, আইনের শাসন হইতে তো বহুত মানুষ মরে যাচ্ছে, বহুত জনের বাড়িগুলো লুটপাট হয়ে যাচ্ছে, হত্যা হয়ে যাচ্ছে। স্যার, এগুলা মিষ্টি কথা কাজ হবে না, আপনার ভয়ের কিছু নাই। আপনি সেনাবাহিনীর একটু পাওয়ার দিয়ে এক মাসের লেগে দিয়ে দেন, দেখবেন সব তারের মতো সোজা। সেনাবাহিনী জানে how to deal with Bangali. আমরা এত সভ্য জাতি না স্যার, যে আপনারা এই স্মার্ট কথাগুলা এই জাতি মাইনা নিবে। ধান্দা দেখলে আপনারও গাইলে তারা লেট করবে না, এটাই বাস্তবতা। ভালো থাকুন স্যার।